দুই নম্বর প্রশ্ন করেছেন, অজু করার সময় আমরা অনেকে ঘরের মধ্যে অজু করি, তো অজু করার সময় ট্যাপ খুলে পানি যখন পড়ে ওই পানিগুলার ছিটকা গায়ে পড়ে, সেজন্য আমরা অনেকে মগ বা বালতি দিই না পানির পানিগুলো পড়ার জন্য। তো ওখানে আমরা মুখ ধৌত করলাম, হাত ধৌত করলাম, এই পানিগুলো যখন বালতিতে পড়ছে, এখন আমাকে প্রশ্ন করা করা হয়েছে যে এই বালতির পানিগুলা যে জমছে সেই পানিগুলো দিয়ে আমি কি আমার পা ধুইতে পারবো কিনা? আপনি অজু বানাইছেন, অজুতে মুখ ধুইছেন, হাত ধুইছেন, তো অজুর সময় নাজাসত দুই প্রকার, একটা হলো নাজাসাতে হুকমি, যেটা দেখা যায় না, হুকমান নাপাক, আর একটা হলো নাজাসাতে হাকিকি। ধরেন আপনার হাতে পায়খানা লাগছে, এটা হলো হাকিকি, দেখা যাচ্ছে, সেটা ধৌত করলে সেটা তো নাপাক হয়ে গেছে, কিন্তু আপনার সেরকম কোনো নাপাক নেই, তারপরও নামাজের জন্য আমাদেরকে অজু বানাইতে অজু বানানো ফরজ না। কেন অজু বানাতে হচ্ছে? আমাদের শরীরের মধ্যে নাজা হুকমান নাপাক, আমাদের চেহারা, হাত, পা, মাথে মাসে হুকমান নাপাক হওয়ার কারণে সেগুলো ধৌত করা আমাদের জন্য ফরজ। এখন আমি যখন অজু বানালাম, আমার অঙ্গের পানি, এই যে হাতে হাত ধোয়া পানি বালতিতে পড়ছে, মুখ ধোয়া পানি বালতিতে পড়ছে, ওই যে পানিগুলো আমি কি ফেলে দিব, এটা অপচয় হবে, সেজন্য আমি চিন্তা করলাম না, এই পানিগুলো দিয়ে আমি কি করব, পা ধুয়ে ফেলি, আপনার অজু হবে না। কারণ কি আমি বললাম, আপনি অজু বানাচ্ছেন কারণ অজু বানানো ফরজ, অজুর অঙ্গসমূহ যখন ধৌত করেছেন তখন আপনার এই অঙ্গের পানিগুলো যখন বালতিতে জমা হয়েছে, সে পানিগুলোকে মা ফিকার ভাষায় মায়ে মোস্তামেল বলা হয়, ব্যবহৃত পানি। ব্যবহৃত পানির হুকুম হলো, মায়ে মোস্তামেলের হুকুম হলো সেই পানি হুকমান পাক, কিন্তু সেটা আপনাকে অজুর জন্য ব্যবহার করতে পারবেন না, গোসলের জন্য ব্যবহার করতে পারবেন না, সেটা দিয়ে আপনি কাপড় ধুইতে পারবেন, কিন্তু সেই পানি দিয়ে আপনি পা ধুইলে আপনার উজু হবে না। বুঝতে পারছি? সুতরাং আজকে থেকে যারা অনেকে অপচয় রোধ করার জন্য, এটা তো ভালো, পানির অপচয় রোধ করা এটা আমাদের জন্য এটা একটা ফরজের মতো। অনেক সময় দেখা যায় আমরা অজু বানানোর সময় পানির ট্যাপ খুলে দিয়ে গল্প করি, বিশেষ করে ঘরের মধ্যে না করলেও মসজিদের মধ্যে এসে আমরা ট্যাপ খুলে দিয়ে আরেকজনের সাথে গল্প করছি, অনেক পানি নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে ট্যাপ খুলে দিয়ে কি করেন, মিসওয়াক করেন। এই ধরনের অপচয় থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আপনি যখন মিসওয়াক করবেন তখন ট্যাপটা বন্ধ করে দিবেন পানির অপচয় রোধ করার জন্য। অজু করার সময় তো কথা বলা জায়েজ নেই, অনেকে দেখা যায় অজু করতেছে আরেকজনের সাথে গল্প করতেছে, এদিকে পানি সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো আমাদের খেয়াল করতে হবে।